আমি জবা।
এটা কি গুলির শব্দ ছিল?
এই তুই, তোর এত বড় সাহস!
স্যার, ওই যে বাচ্চা মেয়েটা টুনি, ওর অবস্থা খুবই খারাপ, মনে হয় বাঁচবে না। আমি ডক্টরের সঙ্গে সরাসরি কথা বলেছি স্যার। স্যার, কত বড় যে একটা ক্ষতি হয়ে গেল আমাদের কোম্পানির, সেটা আমি আপনাকে কি করে বোঝাবো স্যার? একে তো শিশু কাননের প্রজেক্টটা রিজেক্ট, তারপরে জবার ওই সমস্ত কথা পাবলিকের সামনে প্রকাশিত হয়ে যাওয়া আমাদেরকে আমাদেরকে আরো ডুবিয়ে দিয়েছে স্যার।
তাও আবার আমার অফিসের সামনে এই গুলি। এখন যদি বাচ্চাটার কিছু হয়ে যায়, হয়ে যাবে বলেই তো মনে হচ্ছে। তারপর মামলা হবে, জেল হবে, গেল আমার সব গেল। আমার স্বপ্নের প্রজেক্ট, আমার আমার সব শেষ, ফিনিশ।
স্যার, এখনই ভরসাটা হারাবেন না স্যার।
কিসের ভরসা? কার ভরসা? এই মিঠুর উপর ভরসা, যার জন্য এই মিটিং কল করলাম। মার্কেট করবে, বন্ড রেখে, গাছ রেখে, টুপি। আগে এসব কথাবার্তা বলে ঠিক করে নাওনি কেন? আর নিজের স্ত্রীকে সামলাতে পারো না, সে কি করে এরকম একটা ফালতু আন্দোলনে গিয়ে যোগ দেয়? বাহ বাহ বাবা, স্বামী প্রজেক্টের সফলতার জন্য মিটিং করছে আর তার স্ত্রী সেই প্রজেক্ট বানচাল করার জন্য বাইরে মিছিল করছে। বাহ বাহ বাবা, তা আবার আমার অফিসের সামনে। How funny. ভুল, আমার মস্ত বড় ভুল হয়েছে তোমাকে সিইও বানিয়ে। এখন আমার কত টাকা লস হবে তোমার কোনো ধারণা আছে?
এখন তোমার মনে হচ্ছে শুধু টাকা না, আমার গুডউইল, আমার রেপুটেশন, সবকিছু সবকিছু শেষ হয়ে যাবে। সবাই মুখ ফিরিয়ে নেবে আমার কোম্পানি থেকে, এই কোম্পানি পথে বসবে।
স্যার, আমি আসলে জানতাম না যে জবা এসবে।
এই চুপ থাক মিঠু, আর নিজের ফিক্সি গাইতে হবে না, যথেষ্ট করেছিস তুই।
ওই যে লোকটা বাচ্চা মেয়েটাকে গুলি করেছে, তার কি অবস্থা সুমিত?
স্যার, লোকটা অনেক মার খেয়েছে ওই জনতার হাতে, অবস্থা খুব ভালো না, হাসপাতালে দিতে হয়েছিল তাকে। এখন অবশ্য পুলিশ কাস্টডিতে আছে স্যার।
ওই লোকটা কি বলেছে কে তাকে পাঠিয়েছিল গুলি করার জন্য বা এমন কিছু? কি হলো, কথা না বলে শুধু ঘাড় বাঁকাচ্ছ কেন তুমি?
স্যার, হয়েছে কি, লোকটা কিন্তু এতই অসুস্থ, কিছু বলার মতো অবস্থা এখন নেই স্যার। তবে সুস্থ হলে ওই পুলিশ যখন রিমান্ডে নেবে তখন গড়গড় করে সব বলে দেবে। হুম,
আমার মনে হয় আমাদের তো ভয়ের কিছু নেই স্যার, কারণ আমরা তো কিলার ঠিক করিনি ওদেরকে মারার জন্য, তাই না? আর যদি আমরাই এই কাজটা করতাম তাহলে আমাদের ভয়ের ব্যাপার ছিল। কি বলো লোকনাথ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভয়ের কি আছে?
না না, ভয়ের কি আছে বিজয় সাহেব, ভয়ের কিচ্ছু নেই আমাদের। হ্যাঁ,
সেটা অবশ্য তোমরা ঠিকই বলেছ। সুমিত, তুমি আজকেই একটা প্রেস কনফারেন্সের ব্যবস্থা করো। সব সাংবাদিকদের ডেকে আমি আমাদের অবস্থানটা ক্লিয়ার করতে চাই। আমরা যে কোনোভাবেই এই খুনের অ্যাটেম্পটের সঙ্গে জড়িত না, সেটা পরিষ্কার করতে চাই।
Yes sir, yes.
Sir, কিছু মনে না করলে আমি কি আপনার পাশে থাকতে পারবো সংবাদ সম্মেলনে? কারণ ও যদি আপনার পাশে থাকে তাহলে ওর স্ত্রী জবা এই আন্দোলনে কি করছে সাংবাদিকদের কাছ থেকে এই প্রশ্ন আসবে বারবার আপনার কাছে, আর সেটা সামাল দেয়া আপনার জন্য খুব মুশকিল হয়ে যাবে স্যার।
সত্যিই তুমি আমাকে হতাশ করেছো মিঠু। এটা শুধু তোমার জীবনের বড় ডিল ছিল না, এটা আমার এবং এই অফিসের সবচেয়ে বড় ডিল ছিল। আর সেটা এক্সিকিউট করতে তুমি পুরোপুরি ব্যর্থ হয়েছো। মিজানি থাকবে আজকে প্রেস কনফারেন্স।
তোমাকে এমন লাগছে কেন লুবনা? শরীর ঠিক আছে তো?
আসলে স্যার একটা বাচ্চার উপরে গুলি চলেছে তো স্যার, ম্যাডাম কিছুতেই ব্যাপারটা মানতে পারছে না। So deeply disturb sir.
নিজেকে সামলাও লুবনা, এত ভেঙে পড়ার কিছু নেই। মিজান তুমি আমার সঙ্গে এসো।
স্যার, স্যার।
ভাবসাব দেখে কিন্তু মনে হচ্ছে আজকেই সোবহান স্যার মিজান সাহেবকে সিইও বানিয়ে ফেলবে। হুম, আর সেটা যদি হয় তাহলে আমার জানা মতে পৃথিবীর সবচাইতে ক্ষণস্থায়ী একটা সিইওর রেকর্ড হবে এটা ইনশাল্লাহ। তাহলে এই ব্যাপারটা মিঠু সাহেবের আর না মিঠু স্যারের জন্য খুব লজ্জাজনক হবে। ভাবতে খুব কষ্ট হচ্ছে আমার, বুকের ভেতরটা একেবারে ভেঙে যাচ্ছে। বুকের ভেতরে একটা কান্না, চাপা কান্না, কলকল ধ্বনি হয়ে কুলু কুলু নদীর মতো হয়ে যাচ্ছে আমার। মানা করেছিলাম আপনাকে এই সমস্ত খুন খারাপের মধ্যে না যেতে, বলেছিলাম কিনা বলেন? এখন এখন কি হবে? আমি কিন্তু এইসবের মধ্যে একদমই নেই।
নেই মানে? নেই মানে কি? এই খুনির সাথে আমাকে কে পরিচয় করিয়ে দিয়েছে?
হ্যাঁ, আমি পরিচয় করিয়ে দিয়েছিলাম, এটা ঠিক আছে, কিন্তু ডিলটা কে করেছে, কার জন্য ডিলটা করেছে? আমি হাতে পায়ে ধরেছিলাম আপনাকে খুনটা করতে, নাকি খুনের নেশা আপনার ভেতরে চেপে গিয়েছিল, সেটা আগে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেশা চেপে গিয়েছিল, কিন্তু কাকে ম্যানেজ করে দিয়েছেন আপনি? মুরগি নাকি কি মফিজ? যাকে মারতে হবে তাকে না মেরে মারলো কিনা একটা বাচ্চাকে?
ও, এখন দোষ আমার? হ্যাঁ, আর আপনি কি আপনি কি আপনি কি দুধে ধোয়া তুলসী পাতা? হ্যাঁ, ওই বাচ্চার খুনের দায় এখন আপনাকেই নিতে হবে, আপনাকেই।
চুপ, একদম চুপ, তাহলে শেষ করে ফেলবো একেবারে।
খবরদার, আমার গায়ে হাত দেওয়ার সাহস আর আপনি একবারও করবেন না। এই হাত কিন্তু আমি একেবারে ভেঙে ফেলবো।
কি? দাঁড়া হানিফ, তোমাকে যা বলেছি মনে আছে তো? কিছুই কিন্তু বদলায়নি হানিফ।
আপনারাও তো বদলান নাই। মনুষ্যত্ব আপনাকে আগেও ছিল না, এখনো নাই।
কি বললো হানিফ? এই হানিফ,
কি করছেন আপনি? কি করছেন আপনি? হ্যাঁ, অফিসে কি আদালত বসিয়ে এখনই রায় আদায় করতে চাচ্ছেন? হানিফের কথা বাদ দিন, আরে নিজের কথা ভাবুন এখন। সামনে আপনার জন্য ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে।
এত কিছু না বলে একটা কিছু করেন আপনি।
আমি কি করব? আমারই চাকরি বাঁচানো মুশকিল হয়ে যাচ্ছে। যা করার আপনাকেই করতে হবে।
খবরদার, আমাকে যদি ডুবতে হয় আমি কিন্তু একা ডুববো না, আপনাকে সাথে নিয়েই ডুববো। নিজে একা বাঁচতে পারবেন না, সব ফাঁস করে দেবো আমি। কথাটা মনে রাখবেন সুমিত সাহেব, বলে দিচ্ছি।
কি ব্যাপার, আপনাদের কি হয়েছে?
না, কি হবে স্যার, স্যারের কথা ভাবছি আর কি, চাকরিটা রাখতে পারবো কিনা।
একদম ভাববেন না আপনি, আমি আছি কেন, সব ব্যবস্থা আমি করব। চলো লোকনাথ, এখন বাসায় চলো, চলো।
খবরদার, আমাকে যদি ডুবতে হয় আমি কিন্তু একা ডুববো না, আপনাকে সাথে নিয়েই ডুববো। নিজে একা বাঁচতে পারবেন না, সব ফাঁস করে দেবো আমি।
এসবের জন্য আমি হয়তো দায়ী, না তোমাদের ওখানে নিয়ে যেতাম, না এরকম কিছু ঘটনা ঘটতো। কিন্তু আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, কারা এরকম ঘটনা ঘটালো আর কেনই বা ঘটালো।
কারা করলো, কেন করলো, এইটা আমার কাছে জরুরি না। আমার মায়াটা এখন জীবন আর মরণের লড়াই করতেছে, আর আমি অবাকা বাপ, অবাকা বাবা, আমি আমি কিছুই করতে পারতেছি না। সারাটা জীবন সারাটা জীবন আমি আমার মায়াটারে শুধু কষ্ট দিছি, এখন সে কষ্ট নিয়ে ও
দাদু, একটা বিলের জন্য কাউন্টারে যেতে হবে।
হুম, চলো।
আসলে
এসব কিছু যে আপনার জন্য হইতেছে, এসব কিছু যে আপনার জন্য হইতাছে সেটা কি আপনি জানেন?
কি?
আমি তো আমার মায়েটারে মায়েটারে নিয়ে বস্তি করে অনেক ভালো আছিলাম, অনেক অনেক অভাব আছিল, কিন্তু আমার কোনো চিন্তা ছিল না, কোনো শত্রু ছিল না। আপনি আয়সা আপনি আয়সা তো আমগরে আমগরে একদম শেষ করে দিলেন। কেন আপনি আসতে গেলেন আমগো জীবনে? আর সেই দিন টাকা দেওয়ার পর আপনি যান নাই কেন? কেন যান নাই? কেন কেন কেন? আপনার জন্য আমার মেয়ে কেন জীবন দেব? হ্যাঁ, ওইটুকু বয়স মেয়েটার। আরে এখন আমার পাখিটার স্কুলে থাকার কথা ছিল, আর ও কিনা ও কিনা অপারেশনের বিছানায় শুয়ে আছে।
কেন আসলেন আপনি আমার জীবনে বলতো? কেন
একদম ঠিক বলেছেন। হ্যাঁ, আমার জন্যই তো, আমার জন্যই তো আজকে টুনির এই অবস্থা। আমি আমি সত্যি ভীষণ অভিশপ্ত, অশুভ একজন মানুষ। আমি বারবার যেখানে গেছি সেখানে কারো না কারো ক্ষতি করেছি, অনিষ্ট করেছি, বারবার করেছি। না হলে জন্মের পর কেন আমার বাবা মা মারা যাবে? আমি অপয়া, আমি অভিশপ্ত, তাই তো মরে গেছে আমার বাবা মা, তাই না? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন। মামা মামির কাছে যখন মানুষ হলাম তখনও কিন্তু আমি মামা মামির জন্য কোনো কিছু করতে পারিনি, খুব বেশি কিছু করতে পারিনি আমি তাদের জন্য। বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসলাম, তাদেরকেও আমি খুশি করতে পারিনি। আমি অনেক চেষ্টা করেছি আমার স্বামীকে খুশি করার, আমার শাশুড়িকে খুশি করার, কিন্তু পারিনি, একদম পারিনি। আর শেষ পর্যন্ত তো গলা ধাক্কা খেয়ে আমাকে বের হতে হলো। তারপর তারপর আপনার ওখানে ওখানে যাওয়া মাত্র টুনির আজকে এত বড় ক্ষতি হয়েছে। হ্যাঁ, আমি নিশ্চিত, আমি আমি এখানে থাকলে আপনাদের সবার ক্ষতি হবে, অনেক বড় ক্ষতি হবে। আমি অপয়া। হ্যাঁ, আমার চলে যাওয়াই ভালো, আমার চলে যাওয়াই ভালো। আমি সত্যি অপয়া।
এত কথা না বললে আপনি এখনো কেন যান না এখান থেকে? যান না, যান, চইলা যান এখান থেকে, চইলা যান। সবাই যেমন চইলা যায় আপনিও যান, যান তো। আমার আর আমার আর কাউরে লাগবো না, কাউরে কাউরে লাগবো না,
আমি টুনিকে শেষবারের মতো একবার দেখতে চেয়েছিলাম, দেখা হবে না।
হইব না, দেখা হইব না। আমার পাখি যদি পাইসাও যায় কোনোদিন আপনার লগে দেখা হইব না।
হিসেবে তো ওই পোস্টটা আমাকে দেওয়ার কথা যদি মিঠু ফেল করে।
না লুবনা, তোমাকে না।
তাহলে কাকে?
স্যার এবার স্যার এবার বেছে নিয়েছে যোগ্য লোককে।
আমি ভাবির শাড়িটা দিয়ে আপনার কাছে চলে আসবো, তারপর আপনার সাথে কথা বলবো। আপনি তো আমার ভুল বুঝতেছেন মিঠু সাহেব।
দরকার নেই, আর কিচ্ছু করার দরকার নেই তোমার জবা। তুমি চাইলে বিপুলের সাথেও যেতে পারো। ওই শিশু কারণে আমাদের মার্কেট না হোক তোমাদের বাসত্ব হতে পারে।
মিঠু সাহেব, আর একটাও বাজে কথা কইবেন না।
বাজে কাজ তুমি করে বেড়াচ্ছ, আর এখন আমার কথা তোমার কাছে বাজে মনে হচ্ছে? চলে যাও, চলে যাও, দরকার নেই তোমাকে আর আমার জীবনে।